নিরাপত্তাকর্মী ও সি/সি/টিভি ক্যামেরার সংকটে অনিরাপদ হয়ে উঠেছে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল। প্রতিদিনই এই হাসপাতালে অন্তত ২০টি চুরির ঘটনা ঘটে। রোগী ও স্বজনদের কাছে থাকা টাকাপয়সা, মোবাইল সহ চুরি হচ্ছে বিভিন্ন জিনিসপত্র। বিষয়টি স্বীকার করলেও হাসপাতাল কর্তৃপক্ষ রোগী ও তার স্বজনদেরকে সতর্ক হওয়ার পরামর্শ দিয়েছেন।
চার পার্বত্য জেলাসহ ফেনী, কক্সবাজারে প্রায় ১.৫ কোটি মানুষের চিকিৎসার জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল। সেবা নিতে আসা বিপুল সংখ্যক মানুষকে সবসময় থাকতে হয় চুরি ও ছিনতাইয়ের আতঙ্কে। নজরদারির জন্য লাগানো সি/সি/টিভি ক্যামেরাগুলো বেহাল, কোথাও বিকল। হাসপাতালে লাগানো ২৭০টি ক্যামেরার মধ্যে ২৩০টি সচলের দাবি করলেও চালু রয়েছে ১৫০টি। এই সুযোগে চুরি করে ধরাছোঁয়ার বাইরে থাকছে চোরচক্র।
শুয়েছিলাম, শোয়ার পরে রাত্রে 1:30টার দিকে আমার মোবাইলটা এখান থেকে ছিনতাই হয়ে যায়।
আমাদের মোবাইল, টাকা, অন্যান্য জিনিসও মানে চুরি হচ্ছে। তো এগুলো তো আমরা মানে ভুগতেছি, ভোগান্তির শিকার হইতেছি।
আরও সিসি ক্যামেরা বাড়ানো হোক, আনসারও কম, কিন্তু আরও চাচ্ছি আমরা আরও বাড়ানো হোক, আমাদের সেফটি দরকার।
রোগী স্বজনদের নিরাপত্তা দিতে সংকট রয়েছে নিরাপত্তা কর্মীরও। প্রতি শিফটে ৫০ জন আনসারের বিপরীতে থাকেন মাত্র ৩০ জন।
এখানে মানুষের ওষুধ চুরি হয়ে যায়, মানুষের অর্থ চুরি হয়ে যায় এবং শিশু চুরির মতো বড় বড় ঘটনা ঘটে। এগুলো থেকে পরিত্রাণের জন্য আপনাকে মনিটরিং সেল করতে হবে, কমিটি করতে হবে।
এসব সমস্যা সংকটের কথা স্বীকার করলেও তা সহজে সমাধান সম্ভব নয় দাবি হাসপাতাল কর্তৃপক্ষের। এজন্য সবাইকে সতর্ক থাকার পরামর্শ তার।
আমরা অলরেডি টেন্ডার করেছি, আরও প্রায় 150-200 সিসি ক্যামেরা বিভিন্ন জায়গায় আমরা এটাকে ইয়া করব, ইনস্টল করব। এই রোগীদের নিরাপত্তার স্বার্থে, তারপর রোগীদের নিরাপত্তার সাথে, রোগীর সাথে যারা অ্যাটেন্ডেন্স আছে তাদের নিরাপত্তার স্বার্থে।
পুলিশের হিসাবে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে প্রতিদিন ২০টিরও বেশি চুরি ঘটে। Independent news.
Medical college হাসপাতালে সিসিটিভি ও নিরাপত্তা কর্মী থাকলেও হচ্ছে চুরি। এ বিষয়ে আরও জানাতে এই মুহূর্তে বগুড়া থেকে যোগ দিচ্ছেন আমাদের সহকর্মী জজিফ হোসেন। জজিফ, কিছুক্ষণ আগে আমরা যেমনটি প্রতিবেদনে দেখলাম চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নানা ধরনের বড় বড় চুরির ঘটনা ঘটছে, বগুড়া মেডিকেলের কি অবস্থা?
বগুড়া শহীদ জিয়া মেডিকেল কলেজ যেটি বগুড়াতে রয়েছে, সেটি কিন্তু জানেন যে এই সিরাজগঞ্জ, পাবনা, নাটোর অর্থাৎ এই আশেপাশের প্রায় 5 থেকে 6টি জেলার মানুষজন এই হাসপাতালটিতে সেবা নিতে আসেন এবং এই হাসপাতালটিতে সেবা নিতে আসা রোগীরা যে সেবাটি আসলে প্রত্যাশা করেন সেই সেবার তুলনায় তাদের যে মালামালগুলো নিয়ে আসেন সেই মালামালগুলো দেখা যায় যে তাদের চুরি হয়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে বলা যেতে পারে যে মোবাইল, তারপরে আপনার যে ছোটোখাটো ছোট ফ্যান এবং টাকা পয়সা, স্বর্ণালঙ্কার কিংবা অন্যান্য যে দামি জিনিসপত্রগুলো রয়েছে সেগুলোও কিন্তু চুরির ঘটনা ঘটছে। এবং একই সাথে এখানকার যে সংশ্লিষ্ট ফাঁড়ি রয়েছে সেই ফাঁড়ির পুলিশ সদস্যরা আমাদেরকে যেটি জানিয়েছেন যে এখানে যে রোগীর স্বজনরা আসেন কিংবা রোগীদেরকে দেখার জন্য যারা আসেন তাদের এখানে যে মোটরসাইকেলগুলো রাখা হয় সেই মোটরসাইকেল কিন্তু দিনে একটি করে অন্তত হারানো হচ্ছে। এখানে হাসপাতাল কর্তৃপক্ষের সাথে আমরা যতটুকু কথা বলে জানতে পেরেছি যে এই হাসপাতালে প্রায় 32টি সিসি ক্যামেরা এখনো পর্যন্ত চালু রয়েছে, কিন্তু সেই সিসিটিভি ক্যামেরাগুলো আসলে কোনোটি কাজের না। এই কারণেই যে এখানকার কোনো কর্তৃপক্ষের কাছে কোনো অভিযোগ নিয়ে গেলে কিংবা সেই সিসিটিভি ক্যামেরার যে চুরির যে বিষয়টি নিয়ে যদি কেউ অভিযোগ করে সেই বিষয়ে কিন্তু কোনো ধরনের পদক্ষেপ নেওয়া হয় না। এখানে রোগীদের এইটাই অভিযোগ আমাদের কাছে বলেছে।
নেওয়া হচ্ছে না? হাসপাতাল কর্তৃপক্ষ বা হাসপাতালের সঙ্গে জড়িত কেউ কি এই চুরির চক্রের সঙ্গে জড়িত?
জি, ঠিক এমনটাই আমরা জানতে পেরেছি যে আসলে রোগীর স্বজন কিংবা রোগীর যারা আত্মীয় স্বজনরা আছেন তারা একটা কথাই বলছেন যে যেহেতু এখানে অনেক মানুষের আনাগোনা এবং এখানে যারা আনসার সদস্য রয়েছে, রোগীর স্বজনরা রয়েছেন, তারা যেটি বলছেন যে সব ধরনের যে স্টাফ রয়েছে সেই স্টাফরা হয়তো বা এই চুরি যেই ঘটনাগুলো ঘটে থাকে সে তাদের সাথে যুক্ত থাকতে পারে বলে তারা ধারণা করছেন এবং তারা সেটি অভিযোগ করছেন। কিন্তু এখানকার যিনি উপপরিচালক রয়েছেন, পরিচালক রয়েছেন, তাদের কিন্তু কোনো রকম ভাষ্যই আমরা পাই না। অর্থাৎ আমি একটি প্রশ্ন করেছিলাম উপপরিচালকের কাছে যে এখানে সিসিটিভি ক্যামেরা কয়টি রয়েছে, তিনি সেটির উত্তর দিতেও আমাকে নাকচ করেছিলেন প্রথমে। যখন আমি বলেছি যে আসলে সংবাদের কারণে আমার এই তথ্যটি জানা প্রয়োজন, তখন তিনি আমাকে 32টি ক্যামেরা চালু রয়েছে বলে জানিয়েছেন। অর্থাৎ বলা চলে যে শুধুমাত্র রোগীর স্বজনেরা না, এখানে সংবাদকর্মীরা এবং অন্যান্য যারা পুলিশ সদস্যরা রয়েছেন তারাও কিন্তু সঠিক যে তথ্য, অর্থাৎ যে অভিযোগ পাওয়া যায় সেই অভিযোগের ভিত্তিতে যে কোনো তদন্ত নেওয়া হবে সেটাও কিন্তু জানা যায় না। আসলে আপনাকে একটি বিষয় জানিয়ে রাখি যে এই মাসেরই প্রায় 5 তারিখে এই হিসাব রক্ষণ যে অফিস রয়েছে এই হাসপাতালটি, সেখান থেকে 1.5 লাখ টাকা চুরি হয়।
জি
সেই 1.5 লাখ টাকার হদিস কিন্তু এখনো পর্যন্ত আজ মেলেনি, পুলিশ তদন্ত করেও বের করতে পারেনি, কারণ হাসপাতাল কর্তৃপক্ষের উদাসীনতা বলেন কিংবা সিসি ক্যামেরার যে একটা সমস্যা সেটার কারণেও কিন্তু হয়েছে বলে আমরা জানতে পেরেছি।
জি জি জোজেফ, আপনাকে অসংখ্য ধন্যবাদ।